আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো চ্যানেলটা যাদের ভালো লাগে, যদি মনে হয় যে আমি আপনার মনের কথা বলি, আপনার কথাগুলো আমার মুখ থেকে বের হয়, আর যদি মনে হয় যে আমি কোনো চাটুকারিতা করি না, নিরপেক্ষ আছি, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকেন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো একদিন তখন সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে যে আপনার গত সতেরোই অগস্ট আপনার ভারতের আগরতলাতে, ত্রিপুরাতে সহ আগরতলা সহ বিভিন্ন জায়গার যে চাকমা কমিউনিটিরা আছে, তারা আপনার একটা আন্দোলন করেছে, যে আন্দোলনটার সাথে আমাদের বাংলাদেশ রিলেটেড একটা আন্দোলন। তো তারা আপনার করে কি যে সতেরোই অগাস্ট এটা হচ্ছে তাদের জন্য একটা কালো দিবস। দুই হাজার ষোলো সাল থেকে তারা এই দিবসটাকে কালো দিবস হিসাবে পালন করছে। আর তাদের এই দিবসের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে আপনার যে বাংলাদেশের যে চট্টগ্রাম বিভাগ আছে, সেখানে যে আমাদের পার্বত্য উপজেলাটা আছে, পার্বত্য উপজাতি বা যে পার্বত্য অঞ্চলগুলো আছে, এখানে আছে আপনার নাইক্ষ্যংছড়ি, তারপর লক্ষাই, কি কি এলাকাগুলো আছে যেগুলো আছে, ওই এলাকাগুলোতে আপনারা কম বেশি জানেন যে বাংলাদেশের আমাদের যারা সাঁওতাল উপজাতি, গারো বা নানান শ্রেণীর মানুষ যারা আছে উপজাতি হিসেবে, তারা ওইখানে বসবাস করে। তো ওই কমিউনিটির মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে সতেরোই আগস্টে তারা যেটা প্রতি বছর আন্দোলন করে যাচ্ছে যে এই অঞ্চলটা আপনার বেসিক্যালি ভারতের অংশ। এখন তারা কিভাবে এটাকে ভারতের অংশ, তারা এই দিবসটাকে কেন কালো দিবস বলে? কালো দিবস এই কারণে বলে যে উনিশশো সাতচল্লিশ সালে আপনার ব্রিটিশরা যখন এদেশ থেকে চলে যায়, এর যাওয়ার আগে আপনার ভারত পাকিস্তান দুইটা দেশ কিন্তু আমরা আলাদা আলাদা তৈরি হই। তো আপনার তৎকালীন যে পাকিস্তান ছিল, ওই পাকিস্তানের মাঝে আপনার পনেরোই আগস্ট, মানে এই পার্বত্য চট্টগ্রামে পনেরোই আগস্ট ভারতের পতাকা উড়ানো হয়। তারপর সতেরোই আগস্ট সেখানে আবার পাকিস্তানকে আপনার এই অঞ্চলটা দিয়ে দেওয়া হয়। তো দিয়ে দেওয়ার ফলে আপনার হয় কি এই অংশটা এখন বর্তমান বাংলাদেশ আর আগের যে পাকিস্তান তার মধ্যে ইনক্লুড হয়। তো তাদের দাবি হচ্ছে এখানের আটানব্বই ভাগের বেশি মানুষ যারা বিধর্মী ছিল, মুসলমান ছিল না, এই অঞ্চলটাকে জোর করে ব্রিটিশ সরকার আপনার পাকিস্তানকে দিয়ে দিয়েছিল। তো ব্রিটিশ সরকারের এই যে দুর্নীতি, তাদের কথা অনুযায়ী যে ব্রিটিশ সরকার এটা খুব অন্যায় করেছে, তো ব্রিটিশ সরকারকে ক্ষমা চাইতে হবে। এখন কার কাছে ক্ষমা চাইবে আমি জানি না, যে ব্রিটিশ সরকারের এত সময় আছে কিনা ক্ষমা চাওয়ার। তো তাদের কথা হচ্ছে যে এই পার্বত্য অঞ্চলটা বেসিক্যালি ভারতের অংশ, তাদেরকে এই অংশটা দিয়ে দিতে হবে। এমনকি ওইখানে যারা উপজাতিরা আছে তারাও ভারতের নাগরিকত্ব পাওয়ার যোগ্যতা রাখে। জম্মু অঞ্চলটাকে বেসিক্যালি তারা নিতে চাচ্ছে। এখন এই যে নিতে চাচ্ছে, এটা নিয়ে আসলে আমাদের হেডেকটা কোথায় হওয়া উচিত বা আমরা এটা নিয়ে কেন কথা বলছি, দুইটা কারণ। একটা কারণ হচ্ছে যে এটা নিয়ে আমরা কতটুকু বিচলিত হব। এখন এটা নিয়ে এতটা বিচলিত হওয়ার কিছু নাই, এই কারণেই নাই যে আপনার একজন পরিবারের যিনি পিতা থাকেন তিনি হচ্ছেন পরিবারের প্রধান কর্তা, তার সিদ্ধান্তে পরিবার চলে। আর যারা বাচ্চারা আছে পরিবারের, তারা নানান সময় নানান ধরনের আবদার করে, বাহানা করে, তো এইগুলো আসলে এতটা কানে নেওয়ার কিছু নাই। আর বাচ্চা তো বাচ্চাই। তো যারা চাকমা কমিউনিটি থেকে ভারতের আগরতলাতে আপনার বিজিএফ চৌমুহনীতে এই আন্দোলনটা হয়ে আসছে প্রতি বছর, তো ওইখানে তারা যারা আন্দোলন করছে ওইটা ভারত সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের কাছে কোনো অফিসিয়ালি কোনো চিঠি বা পত্র আসছে বিষয়টা এরকম না। ওটা হচ্ছে তাদের সম্প্রদায় থেকে তারা চাচ্ছে যে বাংলাদেশের উপজাতি যে অঞ্চলটা আছে এটা তাদেরকে দিয়ে দেওয়া হোক, এটা ভারতের সাথে কানেক্ট হয়ে যাক, এটা হচ্ছে তাদের বিষয়। তো এই কারণে এটা নিয়ে টেনশনের কিছু নাই যে ভারত সরকার থেকে অফিসিয়ালি বা আপনার কলকাতা থেকে বা কোনো স্টেট থেকে ভারতের যে এইভাবে অফিসিয়ালি কোনো চিঠি আসে না, এই কারণে এটা নিয়ে আমরা নিশ্চিন্ত থাকতে পারি। এখন নাম্বার টু হচ্ছে যে একবারে নিশ্চিন্ত থাকার পিছনে এখানে আরেকটু আমাদের কনসার্ন করতে হবে। এটাতে আমার পয়েন্টটা, মেইন পয়েন্টটা, যে একাত্তর সালে ভারত আমাদের পাকিস্তানের সাথে যে স্বাধীনতা যুদ্ধ ছিল সেখানে ভারতের অবদানটা অনস্বীকার্য, সেটা আমি স্বীকার করতে হবে। একজন বাংলাদেশি হিসেবে আমার কৃতজ্ঞতাবোধ তাদের প্রতি রয়েছে। কিন্তু গত বেশ কয়েক বছর ধরে, আমি আমার আরেকটা ভিডিওতে বলেছি যে গত বেশ কয়েক বছর ধরে ভারতীয়দের এই যে নাদানিপানা, এটাকে আমি নাদানিপানা বলছি এই কারণে যে আপনার প্রতি তো আমরা কৃতজ্ঞ আছি, কিন্তু আপনি আমাদের কৃতজ্ঞতাটার জন্য নানান সময় নানান ধরনের আবদার করবেন, পরিবারের বাচ্চারা আবদার করবে, যেটাই হোক পরিবারের বাচ্চাদের শাসন করতে হবে যে তুমি তোমার চাচার কাছে এটা চাওয়া যাবে না, ওইটা চাওয়া যাবে না, তাইলে কিন্তু পরিবারের মান সম্মান যায়, তোমার বাপের মান সম্মান নষ্ট হয়। সেই কারণে বাচ্চাদের শাসন করার দায়িত্ব কিন্তু পিতার। তো ভারত সরকারের উচিত বা ওই স্টেটের যারা আছেন তাদের উচিত যে তাদেরকে এই ধরনের আন্দোলনগুলো থেকে আপনার থামিয়ে রাখা উচিত, নয়তো এটাতে আপনাদের দেশের মানুষেরই মান সম্মানটা কমে যাবে। আর অবাধ্য সন্তান যখন আপনার দেখা গেছে যে পিতার কথা না শুনে বাহিরে গিয়ে কোনো ঝামেলা পাকায়, তো দুইটা সমস্যা হয়। একটা হচ্ছে যে মাইর খায়, আপনার খেয়াল রাখতে হবে যে মাইর খায়, আর সেকেন্ড হচ্ছে যে এই মাইর খাওয়ার পরে যখন তার পিতা যদি বিচার চায়, এলাকাবাসী যখন আমরা মেলটেল বসাই না, তো সেই বিচারে কিন্তু বিচারটা পাওয়া যায় না, বরঞ্চ পিতাকে বলা হয় যে তুমি তোমার সন্তানের প্রতি দায়িত্বশীল হও। তো ভারত সরকারের যিনি পিতা হিসেবে দায়িত্ব পালন করছেন তার উচিত তার এই অন্যায় আবদারকারী অবাধ্য সন্তানগুলোর ব্যাপারে সচেতন হওয়া, নয়তো তারা ঝামেলা পাকাবে আর এটার একটা চাপ তাদের পিতার উপরে যাবে। এটা হচ্ছে একটা দিক। আর সেকেন্ড দিক হচ্ছে যে আমাদের দেশে যারা পার্বত্য উপজেলায় বসবাস করেন, আপনারা জানেন যে বিভিন্ন উপজাতি গোষ্ঠীগুলো, তাদের জন্য আমাদের দেশে আসলে কি কি সুবিধা আমরা দিচ্ছি, যেটা ভারতীয় কিন্তু ওই ধরনের সুযোগ সুবিধা নেই। আপনি জানেন যে মেবি উনিশশো সাতানব্বই বা আটানব্বইয়ের দিকে পার্বত্য যে শান্তি চুক্তি আমাদের মাঝে হয়, এখানে আপনার দীর্ঘদিন যাবৎ একটা উত্তপ্ত পরিস্থিতি বিরাজ ছিল। পরে যে পার্বত্য চট্টগ্রামের নেতা যিনি সন্তু লারমা আছেন, তার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার মানে তখন ক্ষমতায় ছিল, তাদের মধ্যে একটা পার্বত্য শান্তি চুক্তি হয়। আর এই চুক্তির মধ্যে বেশ কয়েকটা বিষয় আপনার উঠে আসে যেগুলো উপজাতিদের মানে সাথে খুবই স্ট্রংলি রিলেটেড। বাংলাদেশের যতগুলো সরকারি ডিপার্টমেন্ট আছে, যতগুলো এ প্লাস কোয়ালিটি ইউনিভার্সিটি আছে, মেডিকেল ইউনিভার্সিটি থেকে শুরু করে সবগুলো ইউনিভার্সিটি, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট থেকে শুরু করে সব জায়গায়, ইভেন কিছু বড় বড় যে প্রাইভেট কোম্পানি আছে সেইখানে পর্যন্ত উপজাতিদের জন্য সরকার সংবিধানের মধ্যে আলাদা কিছু স্পেশাল ফেসিলিটিস অ্যাড করে দিয়েছেন। আর সেটি সেই স্পেশাল ফেসিলিটিসগুলো কি? কোটা। আপনারা জানেন যে কোটা যে সংস্থা, আমরা যে কোটা আইনটা বলি বা কোটার বিষয়টা নিয়ে কথা বলি, কোটা শব্দটার সাথে অনেকেই পরিচিত। বাংলাদেশে কোটা পদ্ধতি বাতিল করার জন্য যত বড় আন্দোলনই হয়েছে, কিন্তু উপজাতিদের কোটায় কিন্তু সরকার হাত দেয়নি। কারণ উপজাতিরা যে অংশটা আছে তাদেরকে আমরা একটু অনগ্রসর জাতি হিসেবে বিবেচিত করি, এই কারণে যে তারা আসলে শিক্ষা দীক্ষায় পড়াশোনায় ততটা আপনার হয়তো ডেভেলপড নাই। তো সেই কারণে তারা যাতে অল্প শিক্ষায়ও, ধরেন আমি আপনি গোল্ডেন এ প্লাস পেয়ে হয়তো ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাচ্ছি না, কিন্তু একটা উপজাতি ছেলে সে কিন্তু বি গ্রেড পেয়ে সি গ্রেড পেয়ে কোটাতে সে আপনার চান্স পাচ্ছে। আবার ধরেন একটা সরকারি চাকরির ক্ষেত্রে আপনি হয়তো খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটির সবগুলো রেজাল্ট, আপনার রিটেন ভাইবা সব ভালো হয়েছে, তারপরে দেখা গেছে যে আপনার থেকে কম মার্ক পেয়ে একজন উপজাতি ছেলে বা আমাদের বোন, সে কিন্তু ওই চাকরিটা পাওয়ার যোগ্যতা রাখছে, তাকে বিশেষ কোটায় সুযোগ দেওয়া হচ্ছে। শুধু এরকম না, আপনি দেখেন এস কে সিনহা উপজাতির একজন, এরকম বড় বড় অনেকে আছেন যারা বাংলাদেশের খুব বড় বড় পদে আধিষ্ঠিনে ছিলেন, আছেন। তো এই সুবিধাগুলো তাদের জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে রাখা হয়েছে। আর এই সুবিধাটা যে আওয়ামী লীগ সরকার দিয়েছে, বিএনপির সময় দিবে না এরকম না, এটা কিন্তু আপনার কন্টিনিউ ছিল। যখন থেকে পার্বত্য অঞ্চলের মানুষদের জন্য এই সুবিধাটা বাংলাদেশ সরকার সবসময় রেখেছিল। সো এটা নিয়ে আমাদের মনে হয় না যে আমাদের দেশের উপজাতি ভাই বোন যারা আছেন, যারা আসলে বাংলাদেশের প্রতি ভালোবাসা রাখেন মন থেকে, তারা কখনোই যে বাংলাদেশের বিপক্ষে এইসব ফালতু আন্দোলনের সাথে আপনার কমিউনিকেট করবেন আমার মনে হয় না। তবে হ্যাঁ, আপনার অনেক সময় হয় কি, যখন এই ধরনের ইন্টারন্যাশনালি পলিটিক্সগুলো চলে, এগুলোর পিছনে খুব শক্ত আপনার কি বলে বড় বড় মাথা, ব্রেইন, এগুলোতে অনেক অর্থ ইনভেস্ট করা হয়, অনেক ধরনের ঝামেলা পাকানোর আপনার চেষ্টা করা হয়। তো আমি বিশ্বাস করি যে বাংলাদেশ সরকারের আমাদের যারা দায়িত্বশীল গোয়েন্দা সংস্থা আছেন, এনএসআই আছেন, বিজিএফ আছেন, এরকম নানান সংস্থাগুলো আছেন, তারা এটার ব্যাপারে খুবই সচেতন। আর পার্বত্য চট্টগ্রাম অঞ্চলটা যেহেতু আপনার একটা কি বলে যে এই এরিয়াটা আপনার টোটালি কিন্তু কাঁটাতারের বেড়া বা সীমান্তটা ততটা সুরক্ষিত না। তো সীমান্তটা সুরক্ষিত না থাকার কারণে এখানে আপনার ভারত থেকে বাংলাদেশে, বাংলাদেশ থেকে ভারতে অবাধে যাতায়াতের সুযোগ আছে। তো বিভিন্ন সময় আমরা দেখেছি পার্বত্য অঞ্চলটাতে আপনার নানান সন্ত্রাসী বাহিনী কর্মকাণ্ড বা তাদের কাছে অস্ত্র, নানান ধরনের জিনিসের কিন্তু তাদের কাছে ভালো স্টক আছে, মজুদ আছে, বিভিন্ন সময় আমরা দেখি। তো এই স্টক মজুদগুলো বেসিক্যালি অন্যান্য দেশ থেকে আসে। তা আমার মনে হয় যে সরকারের এই ব্যাপারে যতটুকু সচেতন আছে, আরেকটু সচেতনতা দরকার এই কারণেই যে যেহেতু এগুলো নিয়ে একটা চক্রান্তের আভাস পাওয়া যাচ্ছে, বা আপনার ভারতে যেহেতু এই বিষয়গুলো গত তিন বছর ধরে তারা সতেরো আগস্টকে কালো দিবস হিসেবে পালন করে আসছে, যে বাংলাদেশের এই অংশটা তারা দাবি করছে, আর তাদের প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে এই অংশ যতদিন না পাবে বাংলাদেশের সাঁওতাল, গারো, চাকমা উপজাতিদের জন্য তারা আন্দোলন করে যাবে। তো আমি একটা কথা আমি আমার জায়গা থেকে বলি, বাংলাদেশের চাকমারা, সাঁওতালরা, গারোরা কখনোই আপনার রাজপথে বা আমরা কোনো টেলিভিশন সেন্টারে বা কোনো মোবাইল সেন্টারে বা কোনো মোবাইলের ভিডিওতে দেখি নাই যে আমাদের দেশের উপজাতিরা আপনার বাংলাদেশ সরকারের প্রতি বা বাংলাদেশের মানুষের প্রতি তারা বিরক্ত। কিছু কিছু ক্ষেত্রে পলিটিক্যাল ইস্যু সেটা হচ্ছে আলাদা। আমি সবসময় বলি যে প্রতিটা এলাকায়, প্রতিটা ধর্মের মধ্যে, গোত্রের মধ্যে, বর্ণের মধ্যে পলিটিক্যাল ইস্যু থাকে, সেটা হচ্ছে আলাদা। কিন্তু জাতিগত যে সুযোগ সুবিধা বা সুবিধা বঞ্চিত হওয়া, সেই বিষয়গুলো সম্পর্কে আসলে একটা সময় একটু ছিল, পরে সংবিধানের মাধ্যমে আপনার এগুলোকে পরিবর্তন করা হয়েছে। উপজাতিদের জন্য বিশেষ বিশেষ সুরক্ষা আইন থেকে শুরু করে আপনার সব কিছুই করা হয়েছে। আপনারা জানেন যে পার্বত্য অঞ্চলে আপনার আমাদের বাংলাদেশের যে সেনাবাহিনী, তারা কিন্তু ওই অঞ্চলটাকে মনিটরিং করে, যাতে ওইখানে কোনো ধরনের যারা সাধারণ পার্বত্য অঞ্চলের মানুষ আছেন, সাঁওতাল, খাসিয়া, গারো, হ্যাঁ, বা এই যে বিভিন্ন গোষ্ঠীর আছেন, তারা যাতে সুন্দর জীবনযাপন করতে পারেন, সেজন্য কিন্তু সেনাবাহিনীর আমাদের অধিকাংশ জওয়ানরাই ওইখানে সার্বক্ষণিক নিরাপত্তা দিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে কথা। তো এই ধরনের আন্দোলনগুলোতে আমাদের এই ভিডিওগুলো অনেকে দেখেন, বাংলা ভাষাভাষী মানুষ। আমি আশা করবো যে পার্বত্য অঞ্চলের যারা আছেন আপনারা এইসব আন্দোলনের সাথে বিচলিত হবেন না, আর এগুলোকে কানে দেওয়ার কিছু নয়। যে বললাম না যে এগুলা ফ্যামিলি থেকে কোনো কথা না, বাচ্চাদের আন্দোলন। তো বাচ্চাদেরও সাবধান করতে হবে পরিবার থেকে, নয়তো এগুলো ঝামেলার দিকে চলে যাবে। আর অনেক ভাই আছেন কলকাতার বাংলা ভাষাভাষী ভাই যারা আমার ভিডিও দেখেন, অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার কথা শোনার জন্য। তবে এইখানে অনেক ভাই আছেন মাশাআল্লাহ, আপনারা ভালো ভালো সুন্দর গঠনমূলক বক্তব্য দেন, তখন মনে হয় যে ভারত উন্নত বিশ্বের একটা দেশ, ওইখানে নাগরিকগুলো সভ্য। আবার কিছু মানুষ আছেন তাদের কমেন্ট দেখলে মনে হয় এখনো আসলে ভারত যথেষ্ট অনগ্রসর জাতি হিসেবে রয়েছে, তাদের মধ্যে যথেষ্ট রেসিজম আছে, তাদের প্রতি বাঙালিদের প্রতি যথেষ্ট ঘৃণা আছে। তো অনেকে গালি দেন, আমি ইচ্ছা করলে গালি রিপ্লাই করতে পারি। আলহামদুলিল্লাহ পাঁচটা ভাষায় আমার অভিজ্ঞতা আছে, তা আমি পাঁচটা ভাষায় গালি দিতে পারি। তো গালি দেই না কেন? কারণ হচ্ছে আমি একজন মুসলিম। একজন মুসলমানের জবান থেকে অন্য একজন মানুষ সে সবসময় নিরাপদ থাকে, আর একজন মুসলমানের আচার ব্যবহার থেকে অন্য মানুষ শিখবে। তো সেই কারণে আমি আপনাদের বলছি যে যারা গালি দিচ্ছেন গঠনমূলক সমালোচনা করেন, আমি welcome করব। বাট যখন গালি দেন সেটাতে আপনি আপনার দেশকে, আপনার জাতিকে, আপনার গোত্রকে আপনি ছোট ছোট করছেন, কারণ আপনার এই কমেন্টটা অনেকে দেখছে, আপনার সম্পর্কে নেগেটিভ হচ্ছে। আমাদের মধ্যে পারস্পরিক যে বন্ধুত্বের সম্পর্কের জন্য আপনার এই ধরনের কমেন্টগুলো তো মাঝে মাঝে আমারও যে রাগ হয় না তা হয় তা না, রাগ হয়, বাট আমি হয়তো সুন্দরভাবে বলি, কিন্তু পাশাপাশি অনেকেই কমেন্টে আছে আপনাদের সাথে গালাগালি করবে। সো নিজের অবস্থানটা, নিজের ওজনটা, নিজের পারিবারিক শিক্ষা, দেশ, ধর্ম সবকিছুকে আপনার একটা কমেন্টে বক্তব্যের মাধ্যমে আসলে মানুষ বুঝতে শিখে। তো যাই হোক, এ নিয়ে আপাতত বিচলিত হওয়ার কিছু নাই। আর যারা এতক্ষণ দেখেছেন সবাইকে ধন্যবাদ। আর দেখতে থাকেন, দেখতে দেখতে ভালোবাসা আদায় করে নেবেন ইনশাআল্লাহ। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।